হ্যালো, আসসালামু আলাইকুম। বোল্ড আর ইটালিক একসাথে করার জন্য প্রথমে স্টার, তারপর আন্ডারস্কোর, এরপর আপনার টেক্সটটা দিয়ে আবার শেষে আন্ডারস্কোর এবং স্টার দিতে হবে। সাথে সাথে এটা বোল্ড আর ইটালিক হয়ে গেছে। এরপর লেখাকে মনোস্পেস বা কোড স্টাইলে লেখার জন্য লেখার শুরুতে তিনটা ব্যাকটিক দিতে হবে এবং শেষে এসে আবার সেম তিনটা ব্যাকটিক দিতে হবে। ব্যাকটিক দেওয়ার পর এন্টার দিলেই এখন আপনারা দেখতেছেন উপরেরটা এবং নিচেরটার মধ্যে পার্থক্য। এরপর আসতেছে প্রত্যেক লাইনের শুরুতে ডট বসানো। সেটার জন্য আমাদের করতে হবে শুধু প্রথমে মাইনাস দিয়ে এরপর একটা স্পেস দিতে হবে। এরপর আমরা কিছু লিখে এন্টার দিলে দেখতেছেন। এখন আমরা যখন একই লাইনের ভিতর বোল্ড, ইটালিক এবং স্ট্রাইক থ্রু করতে চাইবো, সেটার জন্য প্রথমে টিল্ড, এরপর স্টার, এরপর আন্ডারস্কোর, এই তিনটা দিয়ে আবার লাইনের শেষে গিয়ে আন্ডারস্কোর, স্টার এবং টিল্ড সাইনটা দিলে, সাইন করে দিলে দেখতেছেন হয়ে গেছে। এটা হচ্ছে কম্বো ফরম্যাট। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আমরা যদি এগুলো আরো সহজে করতে চাই, আমাদের লেখা টাইপ করার পর ওইখানে প্রেস করে ধরলে আমরা এদিকে দেখব থ্রি ডট। এই থ্রি ডটের ভিতরে আসলে এখানে সবগুলাই আছে। এখানে দেখতেছেন স্ট্রাইক থ্রু, এটা শুধু অ্যান্ড্রয়েড এবং iOS এর মধ্যে এই সিস্টেমটা আছে, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, ধন্যবাদ।
যদি ভিডিও ভালো লাগে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন।